মালিক,
গরুগুলো কই গেল? গেরস্ত কইলো গরুগুলা খের দিবেন নিগা, গরুগুলা তো দেখতেছি না, গরুগুলো কই গেল? এদিকেও তো দেখতেছি না। তাহলে এক কাজ করি, খেরগুলাকে দিয়ে নেই, তারপরে গরুগুলা খুঁজে নিয়ে আসবো নি।
কিরে কাম করতেছা?
কিরে তুই
হাই রে হাই, তোকে কবে থেকে কইছি না একটা কাম দে, একটা কাম দে, দেখ তো এই যে খালি ঘুরে বেড়াইতেছি।
কই যেতেছা? তোকে তো কদিন থেকে খুঁজতেছি আমি।
কে কাম টামের খবর পাইছা নাকি?
হ, ভালো একটা গৃহস্থর কাজ আছে, তুই করবি?
তুই যে কাম পাবি ওই কাম আমারে দিবি আবার।
আরে না না, শোন আমার কথা শোন, তুই যে ওই দিনকে কাজের কথা কইছিলি না,
হ্যাঁ, তোরে না কবে থেকে কইছি যে একটা কাম টাম দে, কাম টাম দে।
আরে ওর জন্যই তো ওই গৃহস্থটা ভালো আছে দেখে বন্ধু তোর নিকে কইছি, আমি লোক নিয়ে যাই নাই।
হ্যাঁ, কামই দিবার পারস না। তুই যদি নেয় তাহলে তুই আমাকে কবে নিয়ে যাবি ক, তাই ক।
হ্যাঁ তুই আজকেই চল, এখনই চল।
এখন গেলে পাওয়া যাবো?
হ্যাঁ পাওয়া যাবো।
এখন দুপুর সময় গেরস্ত মনে খায় এটা ঘুমাইছে, তুই তাহলে এখন যাবি, যে ডাকলে উঠবো
তাহলে কখন যাবি? হ্যাঁ ডাকলে উঠবো, গৃহস্থ ভালো আছে না ঘুমায়।
তাহলে নু যাই।
তাহলে চল যাই, গৃহস্থ ভালো আছে, ভালো করে কাজ কাম করবি, মাইনে আবার তুই ভালো দিব।
হ্যাঁ, আমার আবার কামের আলসামি আছে নাকি জানোস না তুই?
হ্যাঁ ওই জন্য।
কত গৃহস্থর কাম করে আইলাম, একটা গৃহস্থ তো আমাকে কমপ্লিট যায় নাই।
আরে ওইটা কমপ্লিট না, কমপ্লিট না, ওটা হলো কমপ্লেন দেয় নাই।
ও আমি তারা তো লেবারে জানি না, লেবারে জানলি কে আমি ম্যানেজার রাখছি।
হ্যাঁ ওই তো, ওর জন্যই ওই কাজটা রেখে দিছি।
ওই তো তোর গরু কোনা গো?
গরু মোনা হয়তো চড়াই গেছে, ঠিক আছে, গৃহস্থ ভালো আছে, আমার কিছু করবো না, তোকে ওই বাড়িতে কাজে লাগাই দিয়েছি। হ্যাঁ তারপরে আমি গরুগুলা মাঠ থেকে নিয়ে আসবো নি।
কি আচ্ছা ঠিক আছে, নু যাই, নু যাই তাহলে।
চ যাই, যাই এখন।
হাই হাই রে, হ্যাঁ এই কামলার নিগে কচু ক্ষেতটা শালা ভালো করে শালা একটু সার দিতে পারতেছি না, একটু বীজ দিতে পারতেছি না, কামলা ঘের পামু না দেশে। হ্যাঁ এই কচু ক্ষেতের কাম এখন আমারই করা লাগবো। দেহ তো গাছগুলো মরে মরে গেছে। হ্যাঁ এই ক্ষেতের কাম এখন আমারই করা লাগবো, এখন তার কোনো কামলা পাইতেছি না। হ্যাঁ
কি গো তুমি আবার খেতে ঢুকলা? তোমাকে কতবার বললাম যে ভাতটা খেয়ে আসো।
তুমি তো কইতেছাও খেতে ঢুকছাও, কচু গাছগুলো দেহ তো মরে মরে, দেহ তো দেহ তো খাওয়া যাইতেছে, দেহ দেহ একটু একটা
দুপুর গড়ায় বিকাল হতে চললো, তুমি ভাতটা খেয়ে আসবে না একবারে?
ভাত তো খামো। এই যে কচু যে খেত যে মরে যাইতেছে গা, একটা কামলা লাগে, কামলা তো পাইতেছি না।
তোমাকে কতদিন আগে বলছি একটা কামলা খোঁজ করে রাখো তুমি, ও তুমি সেটা পারো না, খালি ধমকি পারো তাই না?
দেখ খালি আমার উপরে ধমকি দিব না। হ্যাঁ আমি কামলাতে কামলা পাইতেছি না।
ভালো কথা বলতে গেলে তুমি ধমকি পারো। তোমার খালি তোমার খালি মেজাজটাই খালি দেখতে হবে খালি আমাকে।
ন যাই ভাত খামাকে ন,
তোমার এইসব কারণের জন্য তোমাকে আমার ভালো লাগে না।
এখন তো ভালো লাগবেই না, বুড়া হয়ে গেছি কেনা।
চলো ভাতটা খেয়ে আসো আগে।
ন যাই। এই কামলা কামলা,
তোমাকে কতবার কইছি একটা কামলা তুমি আগে থেকে দেখে রাখো, তোমার এখন বয়স হয়েছে তুমি পারো না, তুমি সেটা করতে পারো না নাকি?
এই কাছিনি কামলাকে যে কই নাই, তোমার শঙ্কর কামলা আছে না, শঙ্কর কামলাকে কতদিন আগে কইছি আমার মতন একটা গেরস্তকে একটা কামলা এনে দে, ও হনেই না, কথাই হনে না, আর তুমি এসে কিলি মারতে চাও।
হুম, তোমাকে তো ভালোর জন্যই বললাম যে তোমার বয়স হচ্ছে, তুমি একটা কামলা রাখো, ও তুমি সেটা পারো না, খালি আমাকে ধামকি দেখাও তাই না? তোমার সাথে কথাই বলা যায় না, তুমি ধামকি দেখাও।
চলো
সরো, তুমি যাও হাত মুখটা ধুয়ে এসো, আমি ভাত বাড়ি যাও।
তুমি তাড়াতাড়ি ভাত মারো। হ্যাঁ
চল ওই যে গৃহস্থের বাড়ি।
ওই তোকে কামলার কথা কবে কইছি?
হে রাহেন দাদা, আমি তো কামলা, আমাকে নিয়ে আইছে কাম করবার নিকে।
আরে মালিক শোনেন, আপনি কামলার কথা কইছিলেন না, ওর জন্য এই যে কামলা নিয়ে এসেছি।
হ্যাঁ
আমার বন্ধু, আমার বন্ধু লোক, খুব ভালো লোক, ওই জন্যই আপনার বাড়িতে তার এবার সেবা কামলা দেওয়া যাবো না।
হ্যাঁ
কামলার সাইজে বা কেন
কে কামলার সাইজ এবার না থাকে, ভালো আছে।
কি কামলা একের আছে, বেবা কাম হাতটা করে একবারে।
হ্যাঁ
স্বভাবটা করো।
হ্যাঁ
হ্যাঁ,
দেখ মনি,
তাহলে এই যে শোন, এই যে আর এখানে কাজ করবি তুই, মাসে কত নিবি না নিবি কথাবার্তা তাহলে বলে নে।
হ্যাঁ, এই যে তুই তো জানিসই সব, আবার
আমি জানলি কি হবো, কাজ তো তুই করবি,
তুই একটু কয়া দে, আমার কাছে হোস করার কি আছে?
এই আমারই কয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ কত কি নিবি ক লাগবো না,
হ্যাঁ
কত কি নিবো ওটা কোয়া লাগে। আপনি কি বারো মাস হিসাবে রাখবেন তো?
বারো মাসই তো, বারো মাসে কামলা লাগবো,
আমি আমি বারো মাস ছাড়া আবার কাম টাম করি না।
বারো মাসে কাম করস তো, তো আমারও ভালো হবো, সুবিধা হবো।
হ্যাঁ, বারো মাস কাম করবো। এখন আপনি কত কি দিবেন? আপনি তো কামলা টামলা রাখেন, তাহলে আপনি একটা দিয়েন।
হ্যাঁ
আপনার কাছে আর কি চামু, সবই তো শুনলাম যে না এই গৃহস্থ ভালো আছে, গৃহস্থ ভালো
তুই তুই ক।
না গেরস্ত তো এক নম্বরে আছে, হ্যাঁ কামলাও একের আছে।
আছে, তাহলে কামলাও একের আছে। হ্যাঁ
দেখ তোকে তিন বেলায় আমি খাবারটা দিমু, এটা তোর কয়া লাগবো না।
হ্যাঁ, না,
এখন সকালে রুটি হোক আর হইলো ভাত হোক আর হইলো খিচুড়ি হোক, যেটা হোক তোকে দিমু, তিন বেলায় দিমু। এখন কত কি নিবি কয়া লাগবো না, তাহলে তুই
হ্যাঁ হ্যাঁ,
কি গো
আপনি যা দেন।
তুই ক।
ভাতটা খেয়ে আসো যাও।
তুমি দেখতেছ না কামলা আইছে, কামলা গোনার সাথে কতগুলো কয় নেই, তারপরে খামুনি।
মা, ও মা, আমি তোমাকে যে বলো আমার টাকা লাগবে। ও তো তোর বাবার কাছে চা দিয়ে দিবে নি। আমার টাকা দাও।
টাকা তো নিবি, ওই ভোরেলা যাবি তুই এখন যাবি?
যাও তো। হ্যাঁ ভোরের আলোতেই যাবো।
এনে তাড়াতাড়ি আসবি কিন্তু।
সাবধানে যা।
ওই তুই কনে যাস?
হ্যাঁ না, এটা আগে দিবার গেছিলাম।
তোর আগে দেওয়া যাওয়া লাগবো না।
ওই ওইদিকে গেছিস কেন? তুই জানিস ওটা কে?
কিরা?
ওটা মালিকের মেয়ে। তোকে কইছি না যে কাজ করবি, মালিক ভালো আছে, ভালো মতো কাজ করবি, যাবি না, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, গৃহস্থ সাহেব কন।
তুই ক, তোকে আমাকে মাইনা কত দিতে লাগবো?
এই যে আবার হে একই কথা। আমি
ওই তুই কি ভাবস?
হ্যাঁ, ঘটনা হয়েছে আমি বারো মাস কাম করবো আপনার বাড়িতে, আপনি আমাকে এক মাসের বেতন দিবেন, আর এগারো মাসের বেতন আপনাকে দেওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ বারো মাসই রাখবো, আর এগারো মাস কস কি
হ্যাঁ, এক মাসের যেটা বেতন হবো ওইটাই খেলে আমাকে দিবেন।
তাই?
হ্যাঁ,
কি বলে পয়সা বলে নেবে না, কি বলতেছে?
হ্যাঁ এগারো মাসের পয়সা নেব, এলে কামলে তো চাই আমরা।
ঠিক আছে, তুমি যেটা ভালো বলো।
তাহলে এগারো মাসের পয়সা নিবি না, তাহলে এই এক মাসের মাইনা কত নিবি তুই তাই কর।
না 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 না, এক মাসের মনে করেন আমাকে ব্যাকে আবার এক টেহার কামলা কয়।
এটা আবার কি বা কথা?
হ্যাঁ, মানে এক টেহার কামলা আমাকে আজকে মনে করেন কাম ধরলাম আজকের থেকে এক টাকা করে বেতন দিবে।
তোর ছাতাই না আবার টেহা হইলো এক টেহা।
হ্যাঁ, আজকে একটা দিবে, কালকে তার ডবল দিবে।
তোরে আমি বারো মাসের পয়সাই দিব।
না না না, বারো মাসের পয়সা লাগবে না আমার, আমাকে এক মাসের বেতন দিলেই যথেষ্ট।
হে পাগল, একটা তাতেই তুই সন্তুষ্ট?
হ্যাঁ, আমি এগারো মাস বেবাক গেরস্তর বেততেই মাগনা করে দিয়েছি, এক মাসের বেতনই নেই আমি।
তাই?
হ্যাঁ, কিসের জন্য আর এত নিমু?
আচ্ছা ঠিক আছে, তাহলে
এই খাওয়া দাওয়া তিন বেলা তো আপনি ঘরে বাড়তেই খামো।
মাত্র একটা মাসে?
হ্যাঁ, এক টাকা যে দিবেন তার ডবল দিবেন প্রতিদিন।
হ্যাঁ, মানে একটা আজকে দিলাম একটা, কালকে দুই টাকা, তারপরের দিন চারটে।
হ্যাঁ, দুইটা, তারপরে দিন চারটে।
কিরকম কামলা কত
আচ্ছা ঠিক আছে, তুমি ওর কথা মানে না। হ্যাঁ ঠিক আছে, তুমি ওর কথা মানে
কি ভালো। হ্যাঁ
তাইলে কামলা পছন্দ হয়েছে?
না।
শঙ্কর ভাই, তুই কামলাটা ভালো আইনে দিছিস।
হ্যাঁ ভালো কামলা এনে দিছি না?
হ্যাঁ আমি তো সেই খুশি, এরকম এক টাকা কামলা পাওয়া যায়।
হ্যাঁ
তাহলে আজকে থেকে লাগে যা কাজে।
না, আজকে থেকে লাগবে না, আমি আবার শনিবার মঙ্গলবারে কাম করি না তো, নতুন কাম ধরবো,
হ্যাঁ
কামলা ভালো আছে।
কালকে থেকে ধরবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে সকালবেলা আছিস।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চিন্তা নাই, সমস্যা নাই। সকালে পাঁচটার সময় আইসে গরু টরু সব গোয়াল থেকে বার করে নিয়ে খেতে লাগাই দেবো।
হ্যাঁ আবার কচু খেতে যাওয়া লাগবো।
হ্যাঁ, কচু ক্ষেত কি কি ক্ষেত আছে সব দেখাশোনা আমি করবো।
ঠিক আছে তাহলে এখন তাহলে যা, আমরা একটু খাই গা।
হ্যাঁ
হ্যাঁ এবার চলো তুমি।
হ্যাঁ যাই।
আচ্ছা তাহলে কালকে থেকে আসিস, তাহলে চল যাই।
হ্যাঁ,
ওই
কি
তুই কইলি যে বারো মাস কাজ করবি, এগারো মাস পয়সা নিবি না, এক মাসের পয়সা নিবি, কেন কইলি?
কে তুমি বোঝো নাই?
ওই যে ভোরের আলোর জন্য।
এই ভোরের আলো তোমারও স্ক্রুপ ঢিলা আছে।
তাহলে তাহলে কিসের নিগা?
ওই যে কথায় আছে না, ডাইলের মজা বললে কোনে তলে।
তাই নাকি?
হ্যাঁ, তার কারণ যে আমি যে কি কইছি ওটাই এক বছর পরেই বুঝবো নি গেরস্ত।
হায় হায়, তুই এত শিয়ানা। চ চ, কালকে সকালবেলা এসে কিন্তু কাজে লাগিস।
মালিক, মালিক
বাবা তো নাই, বাবা খেতে গেছে।
করে গেছে? ও বাবা, তোমার বাবা খেতে যা,
বাবা বলছে খেলার পাড়া থেকে খ্যার নিয়ে গরুকে খাইতে দিতে, তবে মাঠে যেতে বলছে, ওই ঢেঁড়স খেতে যাবা।
আবার ঢেঁড়স খেতে যাওয়ার গেছে। যাবনি যাবনি
ঢেঁড়স খেতে যে আবার যেন অন্য খেতে যাও না।
না, আমি যাই না অন্য খেতে, আগে গেছি। তাহলে পালাতে গরুর চারিতে খেয়ে দিব।
হ্যাঁ দিয়া তাড়াতাড়ি যাইও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাবনি। ভালো আছে?
হ্যাঁ।
যাক, কামলাটা তাও দেখতেও সুন্দর আছে, হ্যান্ডসামও আছে, কিন্তু একটু ক্যাবলা।
পাসুন কোনে?
পাচুন, পাচুন তো নেই।
হ্যাঁ ওরে
হ্যাঁ,
তুমি গেলে হাস ওকে
তোমার তো শুধু হাসি দে।
কো পাসুন তো পাই না।
হনেই তো পাচুন আছে, দাঁড়াও আমি আসতেছি। এই যে পাচুন।
ও আমি অন্য অন্য গৃহস্থ বাড়ি কাম করছি না, এত বড় বড় পাসুন দিছে, আর এটা যে এত ছোট আমি বুঝতে পারি নাই।
আগে তো আমিও ছোট ছিলাম, এখন বড় হয়েছি না।
তা হাই হাই তাহলে আমি যাই।
যাক, কামলাটা তাও হ্যান্ডসামই আছে।
ও বন্ধু কালা চান কি মায়া লাগাইছো, প্রথম দেখার সনে আমার মনটা কাইরাছো। ও বন্ধু কালা চান কি মায়া লাগাইছে, তারে দেখতে লাগে কালা রে, মনটা কত ভালা রে, তার সাথে আমার পীড়িত ভালোবাসা রে।
এ বন্ধু
আরে শোক নাই রে,
কাজ করতেছাস? আয় আয় বন্ধু, আয় আয় আয়। হাই রে, এই যে অনেকদিন পর দেখা হলো রে বন্ধু।
আর কোষ না রে বন্ধু, আর কোষ না।
ইস হাই হাই রে, এই রোদের কাম করে ঘামে গেছে গা।
তবে বন্ধু গৃহস্থ কিন্তু একের আছে।
হ্যাঁ কে, আমি তো কইছি না গৃহস্থ ভালো আছে।
হ্যাঁ গৃহস্থ খুব ভালো আছে। এই যে কামলা নিছে, চারটা পাঁচটা কামলা নিছে, সবগুলা দুপুরে রুই ধরছে আর মনে হয় ঘুমাইছে খেরে নিছে।
হ্যাঁ আয় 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 আয়। হ্যাঁ ওই তো, তাহলে তোকে ওই গৃহস্থ ভালোবাসে না?
হ্যাঁ আমি একা একা আইসা দেখি যে নাই কে, পরে কি করলাম একটু যে নিরাইলাম।
হ্যাঁ ঠিক আছে, আয় আমরা বসে একটু গল্প করি, আয়। বয় বন্ধু বয়।
হ্যাঁ
তাহলে এবার ক, গৃহস্থ কেমন পাইছিস?
গৃহস্থ বন্ধু একের আছে।
একের আছে না, ওর জন্যই অন্য কারোকে আমি কামটা দেই নাই, তোর নিকে থুয়ে দিছিলাম।
হ্যাঁ আরে বন্ধু আর কোষ না, ওই বাড়িতে যদি আমাকে বেতন মায়না নাও দেয় তাও আমি কাম ছাড়ব না।
হ্যাঁ কেন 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 কেন?
আর কোষ না, যে জিনিস আছে মানে বলার মতো না, তুই তো ওটা দেওয়াসই নাই,
হ্যাঁ কি জিনিস আছে বন্ধু, কি জিনিস আছে?
পরে বুঝাবো না আমি।
তাই
বলার মতন না।
হায় হায়, তোকে তুই আগে এত খুশি দেখি নাই কোনোদিন।
আমারে দোস্ত কি কম।
তাহলে বন্ধু এক কাজ কর, কাজটা মন দিয়ে করবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ মন দা করমু। আর আমি তো কয়ে দিছি, তুই যে আসিলি না, সব কথা ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক আছে তো?
খাওয়া দাওয়ার বন্ধ আর কওয়া লাগবো না।
ঠিক আছে।
সকালবেলা রুটি, দুপুর সময় ভাত, আবার রাইতে আবার ভাত, হুম, আবার গাই বানাই এক গ্লাস করে দুধ।
হ্যাঁ ও তাহলে এক কাজ কর বন্ধু, হ্যাঁ শোন, এখন আর সময় নাই, তাহলে আমারও কাম করতে যাইতে হবে, আর মন দিয়ে কাম করবি, ঠিক আছে?
না হ্যাঁ যা যা তাহলে যা। হ্যাঁ হ্যাঁ
তাহলে তুই কাজ কর, আমি যাই।
আচ্ছা ঠিক আছে যা।
হ্যাঁ
আমি তাহলে আর একটু যাই জিরে টিরে আমিও যাবো গা, বেলা তো বাড়ি বিলাই পড়ছে।
হ্যাঁ ঠিক আছে বন্ধু। হ্যাঁ বন্ধু।
ইস, আর ভালো লাগতেছে না, কখন যে আসবো কামলাটা, একা একা কি থাকা যায় এতক্ষণ? আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না,
হ্যাঁ কই কিরি এক আছে কামের খেতা পুরি।
ও একা একা ভালো লাগে না।
একাই আছো তো কি হয়েছে, আমি তো আছি তোমারই পাশে। হায় হায় আমি গেছি কামি আর তুমি রয়েছো একা। ওই তোমার সাথে আমি এখন করবো দেখা।
করতে লাগবো না আমার সাথে তোমার দেখা,
কে কি হয়েছে?
সারাদিন থাকি আমি একা, আর এখন করতে আছো তুমি দেখা।
মা আমি কামে না গেলে যাবার তোমার বাবাই কিবা করবো নি?
তার জন্য আমি তোমাকে করছি, তোমার কাজটা করতে লাগবো না।
হ্যাঁ আমিও তো তাই কই যে না আমি আর কাম করবো না, জানো তোমার বাড়িতে কাম করতে করতে আর করতে ইচ্ছা করে না।
তাহলে চলো আমরা পালাই যাই, বাবা আমাদের সব
হায় হায় কইছাও কি পালাইয়া যামু? পালায়
আগে শোনো তো তুমি, আমাদের সম্পর্ক কোনোদিনও বাবা মাইনা নেবো না, তার থেকে চলো আমরা তুমি মিলে পালাই যাই।
হ্যাঁ কও। হ হ হ ঠিকই কইছাও, পালাইয়া গেলি বলা তোমার বাবা আড্ডি উড্ডি ভাঙা লাই দিব।
তাহলে তুমি ওই চিন্তাতেই থাকো, তাহলে করতে লাগবো না বিয়া।
ই না এক কাম করি,
দেখছে দেখছে কামলা হয়ে আমার মেয়ের সাথে ইটিস পিটিস করতেছে।
বাবার কাছ থেকে আগে বেতনটা উঠায় নি, তারপরে আমরা ওই গেছিলাম গা।
ভাই তুই কি করিস?
না এই কাঁঠাল খাবো তো, ওই জন্য কাঁঠাল পায়রা দিবার কইতেছে।
আর ওই যে ওই চড়াই যে খড়িগুলা দিয়েছি, খড়িগুলা নিয়েছিস?
আনছি আনছি।
আনছিস?
হ্যাঁ আনছি।
খড়িগুলা নিয়ে বাড়ির ভিতরে যাস। ভাই তুই চল যা, আমার যা, ঘরে যা।
খড়ি খড়ি কাটমু।
কারা লাগবো না খড়ি, তুই বাড়িতে নিয়ে যা।
মালিক এত রাইগে গেল কে? আজকে মনে হয় কিছু একটা হবো। যাই আগে খড়ি না বাড়ি যাই।
যা তাদের ঘরে যা। ওই তুমি কই গেলাও? এখনো ঘর থেকে পারো না?
কি হয়েছে এত চিল্লাতেছ কে? কি হয়েছে এত চিল্লাতেছ কে?
খোঁজ খবর কি রাখো? হ্যাঁ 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 মিয়া ওই যে উমরা কামলার সাথে যায় দাও গায়ে ডিস পিটিস করতেছে।
কে কি করছে?
এর আগে ও দুই দিন দেখছি আমি, ও যাই দেখছি দেখছি ওই কামলাকে আর রাখা যাবো না।
কি দেখছো?
কামলা তো মনে হয় এক বছর পার হয়ে গেছে না?
হ্যাঁ, আজকে এক বছর তিন দিন।
ওই তো তাড়াতাড়ি কামলাকে ডাইকা নিয়ে এসে বিদায় করে দিই।
ঠিক আছে, তাড়াতাড়ি করে ওকে বিদায় করে দাও, অত ঝামেলা দরকার নাই।
হ্যাঁ তুমি ঘরে যাও।
চলো
মালিক, মালিক, মালিক বাড়িতে আছেন?
তুই আইছিস? যাই ওখানে বয়, ওখানে যাইয়া বইসা যা হিসাব আছে তোর সব হিসাব করে দেবো। নয় বয়।
তুমি ওর হিসাবটা তাড়াতাড়ি করো, করে টোরে তারপর ওকে তাড়াতাড়ি বিদায় করো।
হ্যাঁ ভালো করে বয়, হিসাব টিসাব কর।
রাহেন, আমি ম্যানেজারকে ডাকতেছি।
তোর আবার ম্যানেজার আছে? ঠিক আছে ডাক। কামলার আবার মোবাইলও আছে।
ও তাই তো দেখতেছি।
হ্যালো স্বপন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যে বাড়িতে কাম করি ওই বাড়িতে এসে আবার তাড়াতাড়ি। হ্যাঁ হিসাব করা লাগবো। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি।
হাই হাই রে, এই কামলার বলাপর ম্যানেজার আছে। হ্যাঁ
ঠিক আছে আইসো।
দেখা যায়।
জি স্যার বলেন, স্যার বলেন,
এক কাজ কর, না বস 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 বস।
বলেন স্যার।
আমি যে এবার তো কাম করছি ওটা হিসাব কর কতটা হয়েছে।
জি স্যার। আচ্ছা স্যার, আপনি কাজ করছেন এক বছর তিন দিন, তার মধ্যে আপনার বাদ যাবে এগারো মাস তিন দিন, বাদ গেলে এবার আপনার বাদ দেওয়া হিসাব এখানে করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এক মাসের হিসাব করে, তাড়াতাড়ি কর।
হ্যাঁ, তাহলে আপনার এক মাসের হিসাব স্যার আচ্ছা আপনার চুয়াত্তর কোটি পঁয়ষট্টি লক্ষ ছিয়াশি হাজার একশো বারো টাকা স্যার আপনার বেতন আসছে।
ও আচ্ছা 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 ঠিক আছে, এই কয়টাই হইলো ওটা। হ্যাঁ ও আমি তার অত আমি লেবার জানলে তোকে রাখতাম নাকি।
হ্যাঁ আপনি দেখেন স্যার। আচ্ছা স্যার,
তার মানে চুয়াত্তর কোটি পঁয়ষট্টি লাখ ছিয়াশি হাজার একশো বারো টাকা।
চুয়াত্তর কোটি পঁয়ষট্টি লক্ষ ছিয়াশি হাজার বারো টাকা আসছে।
ও আচ্ছা মালিক,
হ্যাঁ
হ্যাঁ
তাহলে আমাকে চুয়াত্তর কোটি পঁয়ষট্টি লাখ ছিয়াশি হাজার একশো বারো টাকা বেতন দিবেন।
হ্যাঁ, চুয়াত্তর কোটি পঁয়ষট্টি লাখ ছিয়াশি হাজার একশো বারো টাকা। কয় কি?
এবার বোঝো
ওনা বললো যে এক টাকার কথা। ওই তুই না বলি এক টাকা।
হে, আমি এক টাকার কথা কই নাই, কইছি এক টাকা ডবল, প্রতিদিন ডবল করলে কয় টাকা হবো? দে তো বিল দে। এই যে নেন, আপনি হিসাব করে আমার টাকা দেন।
এবার কি ভাববো কত এতগুলা টেহা, এখন কি ব্যবস্থা করি? আমার যে সয় সম্পত্তি আছে ওগুলো বেশি তো ঋণ শোধ হবো না।
কে এখন বোঝো এক টাকার কামলা রাখার।
এই যে শোনেন, আপনার একটা উপায় আছে।
হ্যাঁ কি উপায়?
উপায়টা আমার যদি তুলে দেন, এই মধ্যে আপনার এইটাই সমাধান হবে।
হ্যাঁ তাই ঠিক আছে।
হ্যাঁ।
এই যে শোনো, ম্যানেজার তো একটা মাঝখানে তো একটা তো কথা তো কইলই, তাহলে তাই করি আমরা।
হুম
আমার আমাদের যে মেয়েটা যা আছে, তাহলে মেয়েটাকে কামলার সাথে উড়াইয়ে দিই।
হ্যাঁ তাই করো।
আমি তার কামলা না, আমার জামাই হবো। তাহলে আমার মেয়েটাকে নিয়ে এসো, মেয়েটাকে তাড়াতাড়ি দিয়ে দিই।
ঠিক আছে আমি মেয়েকে নিয়ে আসি।
যাও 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 যাও। ওই কামলা, তাহলে ম্যানেজার বাবু যা কইল ওটা তুই মানে নিবি তো?
রাহেন, আমাকে আর কামলা কামলা করবেন না।
তাহলে কি কমু?
কি করবেন বুঝতেছেন না? আমাকে করবেন জামাই জামাই।
দেখছি কি কামটাই না করলো, এক টের কামলা আমার কি সর্বনাশটাই না করলো।
হ্যাঁ, একটা কামলা সব শেষ করে দিয়ে চলে গেল।
হ্যাঁ
তাহলে দেন, আপনি টাকা পয়সা তো দিয়ে এলেন না, তাহলে আপনি মেয়েরই দেন।
হ্যাঁ
দেন, তুলে দেন।
এই যে
দেখে শুনে রাখো বাবা, তোমার হাতে তুলে দিলাম।
না কোনো টেনশন নাই, আমি তো আছি।
নো
একটাই মেয়ে ছিল আমাদের।
হ্যাঁ অসুবিধা নাই।
হ্যাঁ।
ম্যানেজার তুমি আগে আগে নাচতে নাচতে যাও।
স্যার, আমার বেতনটা বাড়া দিয়ে
হ্যাঁ
বেতন কত পাও তুমি?
পঞ্চাশ হাজার।
এরপরে মাসে তুমি এক লাখ পাবে।
হ্যাঁ।